দুষ্ট তান্ত্রিক, তুই তুই কিছু কর না, আমি তোকে আমার জাদুর কাঠি কিছুতেই তোকে দেব না।
আ আমাকে ছেড়ে দে, আমার ঝাড়া শরীর জ্বলে পড়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো করবো না।
মা, ও মা, আমার খুব ভয় করছে মা, বাইরে কি জোরে জোরে বিদ্যুৎ চমকাচ্ছে মা। আচ্ছা মা, এত বৃষ্টি পড়লে তো বন্যা হয়ে যাবে তাই না? হ্যাঁ রে মা, বৃষ্টি হতেও পারে। মা, বন্যা হলে তো আমাকে ভাসিয়ে নিয়ে যাবে মা, আমার খুব ভয় করছে মা, তুমি আমাকে শক্ত করে জড়িয়ে ধরে রাখো যাতে আমি ভেসে না যেতে পারি মা। তুই ভয় পাস না রে মিনা, তোর মা তোর সাথে আছে, তোর তেমন কিছুই হবে না রে, তুই বরং এখন ঘুমিয়ে পড়। আচ্ছা ঠিক আছে মা। মা, ও মা, উঠে দেখো আমাদের বাড়িতে কত পানি হয়েছে। আচ্ছা মা, এই পানিতে আমরা কি মাছ ধরতে পারবো? হ্যাঁ তাই তো দেখছি, এত পানি বাড়িতে এলো কি করে? মা মিনা, তুই এখানে বস, আমি একটু বাইরে থেকে দেখে আসি। একই দেখছি বাহিরে এত জল, তার মানে কাল রাত্রে অনেক বৃষ্টি হয়েছে, তারপরে বন্যা হয়ে গেছে। মা, ও মা, বাইরে তুমি কি দেখলে? শোন মা মিনা, বাইরে অনেক বন্যা হয়েছে, যার ফলে আমাদের বাড়িতে পানি ঢুকেছে। সে কি গো মা, এত পানি? তাহলে তো পানিতে ডুবে আমরা মারা যাব। না রে মা, এসব কথা বলতে না, তুই দাঁড়া, আমি একটু ভেবে দেখি। আচ্ছা ঠিক আছে মা। মা মিনা, চল আমরা আপাতত ঘরের চালের উপর আশ্রয় নিই, পরে ভেবে দেখবো কি করা যায়। মা, আমরা থাকার জন্য তো জায়গা পেয়ে গেছি, কিন্তু মা আমাকে খুব খিদা লেগেছে, কালকের থেকে না খেয়ে আছি। মারে, আমাদের তো এখন তেমন কিছু খাওয়ার নেই, এখানে কিছু শুকনো মুড়ি আছে, এগুলো কষ্ট করে তুই খেয়ে নে মা। মা তুমিও খেয়ে নাও। না রে মা, আমার এখন খিদে নেই, তুই বরং খেয়ে নে, আমি পরে খেয়ে নেব। না মা, তুমিও আমাকে মিথ্যা বলছো, আমি জানি তুমিও তো কাল রাতের থেকে না খেয়ে আছো, তুমি যদি না খাও তাহলে আমিও খাবো না। মা মিনা, আমাদের কাছে অল্প পরিমাণ মুড়ি আছে, এখন যদি আমি খাই তাহলে পরে তোর খিদা লাগলে আমি তোকে খাবার খেতে দিতে পারবো না রে মা। মা, আমি পরে না খেয়ে থেকে যাব, কিন্তু আমি তোমাকে খিদা পেটে থাকতে দেব না মা। আচ্ছা ঠিক আছে রে মামিনা। মা, ও মা, তুমি দেখতে পেয়েছো আমাদের বাড়ির সামনে একটা নৌকো ভাসছে?
হ্যাঁ রে মা, তাই তো দেখছি, এই নৌকাটা তো আমাদের বাড়ির কাছে ভাসছে। এই নৌকাটা উপরওয়ালা খুব দয়া করে পাঠিয়েছে।
মা চলো, এই নৌকো দিয়ে আমরা খাবারের সন্ধানে বেরিয়ে পড়ি।
মিনা, আমাদের মতন তো এখানে সবারই একই অবস্থা, তাইলে খাবার কোথায় থেকে পাবো?
তাহলে এই নৌকোতে আমরা অন্য কোথাও চলে যাই।
হ্যাঁ রে মা, তুই একদম ঠিক বলেছিস। এখানে তো দেখছি আস্তে আস্তে পানি চালের দিকে উঠে আসছে, তার থেকে অন্য কোনো শুকনো জায়গা যাওয়াটাই ভালো।
মা তুমি ঠিক বলেছো, এখানে তো পানি কমবে না, কমতে তো অনেক সময় লেগে যাবে।
চল মা, তাহলে অন্য জায়গার খোঁজে বেরিয়ে পড়ি।
মা, আর দুদিন ধরে তো নৌকার উপর ভাসছি, কোথাও তো শুকনো জায়গার খুঁজে মিলল না। আর এদিকে তো খেদে আমার পেট একেবারে চলে যাচ্ছে। মা তুমি কিছু করো, তা না হলে আমি না খেয়ে যে মারা যাব। মা।
মারে, আমি যে খুবই অসহায়, আমি কি করব? আমি তোকে কোথা থেকে এখন খাবার দেব? একটুকু ধৈর্য ধর মা, আমি ঠিকই ব্যবস্থা করব।
মা, ও মা, ওইদিকে তাকাও, দেখো কি যেন একটা।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, ওটা মনে হয় একটা শুকনো জায়গা, চল ওখানেই যাই।
হ্যাঁ মা, তাহলে চলো। মা দেখো, এই দ্বীপটা কত সুন্দর, এটা কোন জায়গা মা?
জানি না কোন জায়গা এটা, তবে এই জায়গাটা খুব সুন্দর। এর আগে এত সুন্দর জায়গা আমি কখনো দেখিনি।
মা তাহলে চলো এই দ্বীপে গিয়ে দেখি কোনো খাবার পাওয়া যায় কিনা।
হ্যাঁ রে মা, চল।
এই শয়তান পড়ি, ভালোই ভালোই বলছি, তোর ওই জাদুর লাঠি আমাকে দিয়ে দে, নাহলে একবারে ভালো হবে না বলছি।
দুষ্টু তান্ত্রিক, তুই যতই কিছু কর না, আমি তোকে আমার জাদুর কাঠি কিছুতেই তোকে দেব না।
ঠিক আছে, তুই যদি তোর জাদুর কাঠি না দিস তাহলে তোকে আমি আর জীবিতই রাখবো না। তবে হ্যাঁ, তোর শেষ ইচ্ছাটা কি সেটা বল।
তোর কি করার করে নে, আমি তোকে কিছুতেই আমার জাদুর কাঠি দেব না। মা তুমি দেখতে পেয়েছো, ওই তান্ত্রিক ওই পরীকে কিন্তু আটকে রেখেছে। আমাদের ওই পরীটাকে বাঁচাতে হবে মা।
হ্যাঁ রে মা, তুই ঠিকই বলেছিস, আমাদেরকে ওই পরীকে বাঁচাতে হবে। তুই এখানে দাঁড়া, আমি কিছু একটা করছি।
হ্যাঁ মা ঠিক বলেছো, যা করার কিন্তু তাড়াতাড়ি করো মা, না হলে দুষ্টু তান্ত্রিক পরীকে মেরে ফেলবে।
আ আমাকে ছেড়ে দে, আমার ঝাড়া শরীর জ্বলে পড়ে যাচ্ছে, আমাকে ছেড়ে দে, আমি আর কখনো করবো না। আ।
তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ, তোমরা আমার জীবন বাঁচানোর জন্য। আজ যদি তোমরা না এসে আমাকে বাঁচাতে তাহলে অনেক বড় অঘটনা ঘটে যেত। কিন্তু তোমরা এই নির্জল দ্বীপে এলে কি করে? তোমাদের কথা শুনে আমার অনেক কষ্ট হচ্ছে। তোমরা যেহেতু আমার জীবন বাঁচিয়েছো, তাই আমি তোমাদেরকে উপকার করতে চাই। এই নাও তরমুজ বাড়ি, এই বাড়ি থেকে তোমরা সবকিছুই পেয়ে যাবে, এখানে তোমাদের কোনো কিছুই অভাব হবে না।
তোমাকেও অনেক অনেক ধন্যবাদ পড়ি, তোমার এই ঋণ আমরা কখনো ভুলবো না।
তোমাদেরকেও আমি কখনো বলবো না। এখন আমি আসি। মা, এবার থেকে আমাদের আর খাবারের অভাব হবে না মা। এই তরমুজ বাড়ি থেকে আমরা সবকিছুই পেয়ে যাবো, তাই না মা?
হ্যাঁ রে মা, সৃষ্টিকর্তা এতদিন আমাদের উপর মুখ তুলে তাকিয়েছে।